আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম। এই যে হচ্ছে আমার তিনটা সিঙ্গেল বেবি। সিঙ্গেল বেবি বললাম এই কারণে, কারণ হচ্ছে তারা সবাই ভিন্ন প্রজাতির, কারোই কোনো জোড়া নাই, তবে তারা সবাই একসঙ্গেই থাকে। এটা হচ্ছে পালক। সে হচ্ছে পরিবারের সব থেকে দুষ্টু একটা পাখি, খুবই দুষ্টু সে। সে শুধু নিজে একা আদর চায়, সে পছন্দ করে না তার আদরের ভাগ আর কেউ নিক। আর এটা মিঠু। মিঠু খুবই লক্ষ্মী একটা পাখি, সব থেকে লক্ষ্মী পাখি মিঠু। এই যে টাক পড়ে গেছে মিঠুর। মিঠু খুবই অসুস্থ ছিল, তো মাশাল্লাহ অনেক ট্রিটমেন্ট পরে মিঠু এখন সুস্থ। মিঠু খেতেও পারতো না, মিঠুর মুখের ভেতরে অনেক ক্ষত হয়েছিল, তো এখন সে খাচ্ছে টুকটুক করে, যদিও তার হেলথের অবস্থা ডেভেলপ হয় নাই। তো এই যে মিঠু কথা শুনছে। মিঠু, মিঠু, মা কি করছো মা? মিঠু কি করছে? আমার মিঠু কি করছে? এই যে মিঠু। আর এটা হচ্ছে টুকি, সে একদম ছোট্ট আর চঞ্চল। তার মিঠুর সাথে একটা সুন্দর ভাব আছে, মিঠুর সাথে ভালোই মিলে থাকে, কিন্তু পালকের সাথে তার কোনো ভালো সম্পর্ক নাই। পালক আবার তাকে ছোট পেয়ে একদম পছন্দ করে না, যার জন্য সে পালকের আশেপাশেও থাকে না, সে মিঠুর সঙ্গে থাকে। এই যে পালক দুষ্টুটা বাদাম খাচ্ছে, সে হচ্ছে তার যা ইচ্ছা হয় তাই করবে। এই যে বাদাম খাচ্ছে, তার যখন আদর খেতে ইচ্ছা করবে তখন সে ইচ্ছা করে নিজে থেকে চলে আসবে, যখন তার আদর খেতে ইচ্ছা করবে না তখন সে কাছেও আসবে না, দুষ্টুমি করবে। পালক কোথায়? ময়না কোথায়? কি খাচ্ছ আম্মু? এটা কি বাদাম খাচ্ছ? আমাকে একটু দাও, মাকে একটু দাও, মাকে একটু দাও। দিবে না, সে একা খাবে, সে মাকে দিবে না। এখন তার দুষ্টামি করার কোনো মুড নাই, সে এখন তার খাওয়ার চিন্তায় আছে। আম্মু ওইটা খেও না আম্মু, ওইটা নষ্ট নষ্ট নষ্ট, একটা ভালো বাদাম খাও, তোমার জন্য অনেক সুন্দর বাদাম আছে, নাও। হ্যাঁ এটা ভালো, এটা খাও আম্মু, এটা অনেক মজা, এটা অনেক মজা। পালকের মল্টিং চলছে, তার ম্যাক্সিমাম পালক কাভার হয়ে গেছে, শুধু এখন পাখার পালকগুলা ওঠে নাই, এগুলো পড়ে গিয়ে নতুন করে উঠবে। তার লেজের পালকগুলো সব পড়ে গিয়েছে, নতুন করে হয়েছে।
হুম, সে খাচ্ছে। সে মাশাল্লাহ যা দেওয়া হয় তা একটু টেস্ট করার চেষ্টা করে, ভালো লাগলে এটা কন্টিনিউ করে, ভালো না লাগলে এটা বাদ দেয়। সে না করে না কোনো কিছুতে। তবে মিঠু হচ্ছে খাওয়ার বেলায় অনেক উদাসীন। মিঠু মিঠু ডিম খায় না। মিঠু সফট ফুড খায়, বাট বেছে বেছে সব কয়টা জিনিস খায় না। আর এই টুকি, টুকি টোটালি সফট ফুডই খেতে চায় না, সে শুধু ওই যে বিষ খাবে। এই টুকি, টুকি, এই টুকি, টুকি, এই যে আম্মুটা বাদাম খাচ্ছে। তো এই হচ্ছে এদের নিয়ে আমার ছোট্ট একটা পরিবার, কারোর কোনো জোড়া নাই, তারা তিনজন তিনজনের মতো থাকে। বালক মিঠুর সঙ্গেও থাকে, আর মিঠু পালকের সঙ্গেও থাকে, টুকির সঙ্গেও থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিদের জন্য অনেক অনেক ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।